তো কইব কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে একটা নতুন টপিক নিয়েছি, share মার্কেট। শর্ট ভিডিও হয়তো দেখেছো আমার চ্যানেলে যে share মার্কেট নিয়ে আমি মানে একটা শর্ট ভিডিও বানাইছি, ঠিক আছে। তো ওটা শর্ট করে ডিসকাস করেছি, আজকে লংভাবে ডিসকাস করবো, মানে আলোচনা করবো একটা যে share মার্কেটটা কী জিনিস, ঠিক আছে। যেটা যেটা আমি গ্র্যাব করেছি, যেটা আমার কাছে যে নলেজটা আছে সেটাই আমি তোমার সঙ্গে বলবো আর কি তোমাদের তোমাদেরকে। তো আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। সাবস্ক্রাইব করো আর থাকো আছে, আর আর যদি আরও এসব মানে আরও এরকম ভিডিও পাবে। আর ইয়ে হিন্দিতে যদি চাও সাবস্ক্রাইব করে রাখবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ হিন্দি ভালো লিয়ে ওটা থাকবে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখো, দিয়ে দেবো ওটাও চ্যানেলটা, ঠিক আছে। তো আশা করছি ভালো আছে। চাষবাস চলছে, রোদ তো গাজর রোদ দিচ্ছে, তোমরা জানি আমি কোথায় আছি, ঠিক আছে। তো এবার share মার্কেট দেখো, টপিকে আসছি যে share মার্কেট। share মার্কেট কি মানে তুমি একটা দেখো, এটা তুমি বিজনেস করতে যাচ্ছ, ঠিক আছে। share মার্কেট বিজনেস মানে তুমি তোমার একটা একটা বিজনেস করতে যাবে, একশো টাকা লাগবে। তুমি তোমার বন্ধুকে বললে কি যে ভাই আমার পঞ্চাশ টাকা দে, তোমার কাছে একশো টাকা নেই, আমার পঞ্চাশ টাকা দে। তুমি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিলে তোমার পঞ্চাশ টাকা লাগালে, টোটাল বিজনেসটা তোমাদের নিয়ে হলো একশো টাকা, ঠিক আছে, হয়ে গেলো। এরপর তোমরা বিজনেস করলে প্রফিট হলো, তাহলে প্রফিট হলো একশো পার্সেন্ট, তাহলে দুশো টাকা তোমাদের প্রফিট হচ্ছে। তাহলে কী হবে, একশো টাকা তোমার, তাহলে টোটাল একশো টাকা হয়ে গেলো, তোমার পঞ্চাশ পার্সেন্ট তোমার প্রফিট হলো, পঞ্চাশ পার্সেন্ট ওয়ার প্রফিট হলো, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা মানে এগুলো দেখো ব্যাপার যে এগুলো একটা ছোটো মোটো ব্যাপার, ঠিক আছে। আর share মার্কেট মানে বড় ব্যাপার, তোমার ওয়ার্ল্ডের দূরে, মানে ওখানে তুমি কার কাছে যাচ্ছ, এখানে তোমার বন্ধু থাকছে না, ওখানে থাকছে তোমার পাবলিক, ঠিক আছে, বড় বড় সেক্টর কোম্পানি থাকছে, মানে পাবলিক মানে পাবলিক মানে সবাই বুঝতে পারছো পাবলিক। তাহলে তুমি ওখানে গেলে, এরপর তুমি ওপেনলি পাবলিকলি পাবলিক বলতে রইলে যে কোম্পানি খুলেছি, আছো এটা ইনভেস্ট করো, কিছু প্রফিট হলে তোমাদেরকেও দেবো, লস হলেও আমাকে দেবো, ওপেনলি তুমি বলছো, ঠিক আছে, কোনো লুকাচোপা নেই। তাহলে ওইটা হচ্ছে একটা বড় মার্কেট, share মার্কেট। ইংলিশে যত কিছু ওয়ার্ড শুনেছো, share মার্কেট, স্টক মার্কেট, ভালো মানে অনেক কিছু জিনিস আছে, বুঝলে। সব কিছুর মতলব হচ্ছে এইটাই, যেমনটা আমি তোমাকে বলতে চাই যে বন্ধুর বন্ধুর কাছ থেকে যাচ্ছ আর ওখানে তুমি ওপেন প্রবলেম, এটা মতলব এটার মতলবটা হচ্ছে এইটাই। ইংলিশে অনেক কিছু ওয়ার্ড শুনেছি, স্টক মার্কেট, share মার্কেট, এইসব সব কিছুর মতলব একটাই, বুঝলে। আর এক্সচেঞ্জ মার্কেট কী সব বলছে, তো প্রত্যেকটা দেশের একটা করে আছে। এটা তোমার জিনিসটা চালু হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বা ডাচ ও সেই সময়, তার জন্য ওরা তখন ওরা দুশো তিনশো বছর ধরে শাসন করতে পেরেছিল, বিভিন্ন বিভিন্ন আইডিয়া করেছিল। তো সেই আইডিয়াটা এখন আইডিয়াগুলো এখনও চলছে, বুঝলে, চলছে। তো ব্যাপারটা তার জন্যে এগুলো ফেমাস আছে, এইসব ধীরে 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 বাড়ছে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে, যত আস্তে আস্তে পাবলিকের কাছে জানা যাচ্ছে, যেমন আমিও জানিয়েছি তুমিও জানিয়েছো, আরও আস্তে আস্তে পাবলিকের কাছে জানা যাচ্ছে ব্যাপারগুলো। তো এরকমই চলছে। বাকি share মার্কেট আশা করছি তুমি মানে বুঝতে পেরে গেছো। যদি বুঝতে না পারো তাহলে একটা হিন্দি ভিডিও আরও ভালো করে বানাবো, ঠিক আছে, মানে বানাবো, পরে বানাবো, সময় এখন বহুত ব্যস্ত চলছে।
তো বানাবো সেই, তো তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, হিন্দিও দেবো ডিটেলসে আরও, ঠিক আছে? তো রাখছি, আশা করছি ভালো লাগবে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে।